কুরবানির মাংস তিন ভাগ করার নিয়ম ইসলামে আছে কিনা তিন ভাগ করা অবশ্যই আছে কোরআন কারিম আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমু আল কানিআ ওয়াল মুতার ও নাতে বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমু আল বায়স আল ফাকির কুরবানির পশুর তোমরা নিজেরা খাও এবং অন্যকে দাও অন্যকে দাও এখানে আল্লাহ তাআলা দুই ভাগ করেছেন কিছু আছে তারা সচ্ছল আত্মীয় স্বজন অভাবী না আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে আপনি দিলেন উপহার উপর হিসাবে আবার যারা দোস্ত দূর গরিব অভাবী তাদেরকে দিলেন তাহলে তিন ভাগ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এটাকে মোস্তাহাব বলেছেন লামাইকার এটা ফরজ বাবা আজিব না কেউ যদি দুই ভাগ করে এক ভাগ খাইলে আরেক ভাগ দান করে দিল অথবা কেউ আহ বেশিরভাগ রেখে দিল অল্প সংখ্যক দান করলো অথবা বেশিরভাগই দান করল সামান্য রেখে দিল এর সবগুলোই জায়জ আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজও না অজীবনা আবার এই তিন ভাগটা যার যার কোরবানির গোষ্ঠ তিনি কোরবানির গোষ্ঠকে ভাগ করবেন তার মতো করে তিনি কাজ কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানি গোস্তকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহারযোগ্য বিশেষ করে গণহার এটা যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে আপনি জবরদস্তি নিয়ে নিলেন শরীয়ত যেটা বাধ্য করেন আপনি বাধ্য করলেন এটা অনুচিত কাজ হ্যাঁ যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারেন আমরা গরিবদের কাছে সুষম বন্টন করে দিব এটা প্রশংসনীয় এরকম হতে পারে স্বেচ্ছায় দেওয়ার ব্যবস্থা থাকলে সেটা ঠিক আছে কিন্তু বাধ্যতামূলকভাবে ভাবে সামাজিক ভাবে সমাজের ভাগ বলে উঠাই নিয়ে আসা কেউ নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দিতে বাধ্য হয় তাহলে সেটা না জায়েজ হবে কারণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হেলুম আলম মুসলিম ইল্লা বিতিমিনফসি কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া সেটা গ্রহণ করা বা সেটা দখল করা এটা জায়েজ নয় ভোগ করা যায় না বিদায় কোরবানির গোষ্ঠ যিনি কোরবানি দিয়েছেন তাকে আল্লাহ তা দিয়েছেন এটা তার সো তার সন্তুষ্টি না থাকলে আপনি সমাজের ভাগ নামে তার কাছ থেকে উত্তোলন করল সেটা জায়েজ হবে না তিনি হয়তো তার কোন আত্মীয় স্বজন গরিব তাকে একটু বাড়াই দিবেন আপনার সমাজের ভাগে নিয়ে আপনাদের মতো দিবেন তো এটা তো তার অধিকার খর্ব করা হলো এটা উচিত নয় কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক কোরবানি আসলে অনেক ইমামদের মতে ওয়াজিব সেটা বাধ্যতামূলকই বলা যায় আবার অনেক ইমামদের মতে কোরবানি করা সুনাত হানফি মা অনুযায়ী কোরবানি করা ওয়াজিব উপর পরাজীব যাদের কাছে জাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে সেটা এক বছর যদি নাও হয় সম্পদের বয়স যদি এক বছর নাও হয় জাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না এটা হলো জাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য মূল সম্পদের পরিমাণ সমান জাকাতের জন্য যে পরিমাণ সম্পদ লাগে কোরবানি করতেও সে পরিমাণ সম্পদ লাগে এখন তিরাশি বা পঁচাশি গ্রাম বা আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তারপরে হজ তারপরে উপরে কোরবানি আবশ্যক বা এইটার বাজার মূল্য টাকা প্লাস মাইনাস হয় খুব বেশি না এই টাকা যদি কারোর কাছে থাকে ঋণ মুক্ত তাহলে সেক্ষেত্রে তারপরে কোরবানি আবশ্যক তারপরে কোরবানি করতে হবে কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয় নিবন্ধন করা হয় হজ করার সুযোগ তৈরি হয় তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা করতে পারবে এই পরিমাণ টাকা যার কাছে থাকে তারপর হজ ফরস একজন নারী তার জন্য হজ ফরস হওয়ার শর্ত হলো তিনি তার নিজের এবং একজন মাহারামকে সাথে নিয়ে যাওয়া হজ করে আসা এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতে ক্ষমতা আর্থিক ক্ষমতা তার থাকলে তখন তার পরহজ ফরজ তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাত লাখ টাকার মালিক হয়ে যায় তার পরহজ ফরজ একজন নারী তার কাছে যদি এ ডাবল অর্থাৎ 14 বা 15 লাখ টাকা যদি থাকে তখন তার হজ ফরজ তার নিচে থাকলে তার উপর হজ ফরজ নয় আর বদলি হজের নিয়ম হলো মূল হজ আর বদলি হজ একই রকম কোনো পার্থক্য করে নাই আপনি নিজের হজ যেভাবে করবেন আর একজনের পক্ষ থেকে হজ একই ভাবে উপায়ে করবেন শুধু পার্থক্য একটাই সেটা হলো আপনার নিয়ত থাকবে আমি অমুকের তরফ থেকে করছি শুরুতে যখন পরে লব্বাই কাহাজান বলবেন তখন আপনি নিয়ত করবেন লব্বাই কাহাজান আন অমুক অর্থাৎ অমুকের পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরা দিলাম লব্বাই কাহাজান বাস এটা বলে আপনি শুরু করবেন বাকি সব কাজগুলো সেম আপনি নিজে যেরকম করতেন একই রকম এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন জীবনে হজই করেন নাই তিনি বদলি হজ করতে পারবেন না কি কি বৈশিষ্ট্য দেখে কোরবানির পশু ক্রয় করা উচিত কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট সুন্দর সুস্থ সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় উচিত নয় তাহলে কোরবানের পশু হতে হবে ত্রুটি মুক্তিপুষ্ট হবে তত তবে গুরুত্বপূর্ণ আপনি কোরবানি কি গোস্তা খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন তোমাদের কোরবানের পশুর গোস্ত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা তাকোয়া যে তাকোয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা দিয়ে গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বান্দার কাছে কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা নিযত্তাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এজন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার